lakshmipur সদর উপজেলার ছয় নং বাঙ্গাখা ইউনিয়নের দুই নং ওয়ার্ড হতে বর্তমানে সফল মেম্বার ও আবারও পুনরায় মেম্বার পদপ্রার্থী মোহাম্মদ সিদ্দিকুর রহমান কাজী পারুল। মোহাম্মদ সিদ্দিকুর রহমান কাজী পারুল নির্বাচনের তফসিল শুরু থেকে এখনো পর্যন্ত গণসংযোগ করে যাচ্ছেন তার গুণী প্রতীক নিয়ে।
আসলে আগামী আঠাশে এপ্রিল আমাদের ছয় নং বাঙাখা ইউনিয়নের নির্বাচন। আমার আব্বু দুই নং ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী। বিগত পনেরো বছর আমার আব্বু এই ওয়ার্ডের দায়িত্ব পালন করে আসছে। এই ওয়ার্ডের মানুষের সাথে আমাদের সাথে অনেক গভীর সম্পর্ক। আমার ফ্যামিলিতে প্রায় পঞ্চাশ বছর ধরে আমার বড় যেটা ছিল মেম্বার, তারপর আমার বাবা ছিল মেম্বার। এই নির্বাচনটা কেন্দ্র করে আমি এই এলাকার জনগণ মানুষকে একটাই কথা বলতে চাই যে আপনারা একজন শিক্ষিত এবং যোগ্য ব্যক্তি বিবেচনা করে আপনি আপনার মূল্যবান ভোটটি দিবেন। একটি ভোট একটি ভোট আপনার জীবন, আপনার এলাকার উন্নয়নমূলক কাজ করার সুযোগ দিবেন আমাদেরকে, আমার বাবাকে আপনারা এই এলাকার উন্নয়ন করার সুযোগ দিবেন। ইনশাল্লাহ গত পনেরো বছর যেভাবে আপনাদের পাশে ছিল আমার বাবা, আগামীতেও ইনশাল্লাহ যে আপনাদের পাশে থেকে আপনার একটি ভোট এলাকার উন্নয়নের জন্য অনেক গুরুত্বপূর্ণ। একটি ভোট দিবেন ইনশাল্লাহ এলাকার উন্নয়নমূলক কাজ করার সুযোগ দিবেন। অতীতে আমরা আপনাদের পাশে ছিলাম, ভবিষ্যতেও থাকবো। আমাদের জন্য দোয়া করবেন, আমার বাবার জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ আপনার মূল্যবান ভোটটি দিয়ে আমাদেরকে জয়যুক্ত করবেন।
না হয়, হয় না কেন? আপনি ইচ্ছে করলে সব কিছুই হয়।
আমাদের ছয় নং বাংখা ইউনিয়ন দুই নং ওয়ার্ড মেম্বার পদপ্রার্থী কাজী সিদ্দিকুর রহমান পারুল কাজী, উনি আমার দেখা মতে একজন সৎ এবং নিষ্ঠাবান ব্যক্তি। আজকে দীর্ঘ বারো থেকে তেরো বছর উনি মেম্বার ছিল। উনার বিরুদ্ধে কেউ একটা অভিযোগ দিতে পারবে না উনি কারো দুই টাকা খাইছে বা উনি কারো অন্যায়ভাবে কারো ক্ষতি করছে। উনার ব্যাকগ্রাউন্ড, উনি কাজীবাড়ির সন্তান, উনি ডিগ্রি কমপ্লিট করছে, উনি একজন সম্মানিত ব্যক্তি। উনি কখনো কারো থেকে দশ টাকা নেয় না। এবং কি সেই সাথে ওনার একটা ছেলে সাউথ কোরিয়া আছে, ওনার একটা ছেলে রোমানিয়া আছে। তাছাড়া ওনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সবাই প্রতিষ্ঠিত। ওনার দ্বারা এই এলাকাতে কোনো ক্ষতি হয়েছে বা কায়ও হয়রানি হয়েছে এরকম কোনো নজরবিহীন ঘটনা নাই। তাছাড়া আপনি এই এলাকাত খোঁজখবর নিয়ে দেখেন, শুধু আমি না, আপনার এখানে যারা আছে বা আমাদের এই এলাকাতে বিগত দিনে কোথাও এই মেম্বারকে নিয়ে দুই কথা হয় না এবং কি আগামীতে হবে না, আমরা এটা অন্তত আশা রাখি। এবং কি এই এলাকাতে আমি অন্তত কমিটমেন্ট দিয়ে বলতে পারবো যে সিদ্দিকুর রহমান পারুল কাজীর ব্যাপারে যদি কেউ একটা লোক যদি বলতে পারে যে উনি খারাপ বা ওনার ব্যাপারে একটা রিপোর্ট দিতে পারে, তাহলে আমরা কখনো ওনাকে মেম্বার হিসেবে স্বীকৃতি দিব না।
উনি আসলে ভালো মানুষ, এমনকি বিগত দিনে উনি আমাদের ওয়ার্ডের প্রতিনিধি ছিল। আমরা ভবিষ্যতে ওনাকে চাই, কারণ ওনার কাছে কোনো মানে জালিয়াতি বলতে কিছু নাই, যে একদম গরিবের হক মেরে খাওয়া বা একটা কিছু আসছে সরকারের অনুদান আসছে যে এটা মেরে দিবে বা কাউকে দিবে না, এরকম না। উনি যার যার আনামত সবার কাছে নিজ দায়িত্বে পৌঁছে দেয়।